আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর অনেকদিন পর কার্ড রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। আর হচ্ছে যে আমার চ্যানেলে বিগত তিন চারটা বিডি কার্ডের ভিডিওতে প্রায় কপিরাইট পড়ছে, তো সেই কারণে সেগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে। তো আজকে একটা স্টুডেন্ট কার্ড নিয়ে ভিডিও বানাবো। আর আমার চ্যানেলে কিন্তু আপনারা এইগুলো হইতেছে আর্নিং রিলেটেড ভিডিও এখন পাবেন। কিছু কাজের কারণে ভিডিও দেওয়া হয়নি, তো এখন রেগুলার ভিডিও পাবেন। তো চলেন আমার আগে টেলিগ্রাম দেখা যাক। আর আমার সব ভিডিওর মানে ফাইলগুলো এখন থেকে টেলিগ্রামেই পাবেন। এটা হচ্ছে আমার Teligram cannel. এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, কমেন্ট সেকশনেও দিব, ডিসক্রিপশনেও দিব, এইখান থেকে জয়েন হয়ে নেবেন। এইখানে আপনারা ক্রিপ্টো অফার পাবেন, অনেকগুলো ক্রিপ্টো অফার, মুভি সব কিছুই পাবেন এখানে। তো সবাই কাইন্ডলি চ্যানেলটা জয়েন করে নেবেন। আর হচ্ছে যে এখানে হ্যামস্টার কম্বাট, পিক্সেল ভার্স, তারপরে মিমিফাই সবগুলোরই ডেইলি কম্বো পাবেন এখানে, যারা এখানে কাজ করেন। আর নিত্য নতুন অফার, ইনস্ট্যান্ট অফার এখানে দেওয়া হয়। আর হচ্ছে কবে লিস্ট হবে কবে হবে না সব কিছু এখানে পাবেন। তো এটা হচ্ছে আমার চ্যানেল। এটা যদি এসআর ক্রিপ্টো জোন লেখেন তাহলেই আসি যাবে, অথবা S R Y T slash crypto লিখলেও আসবে। এটা হচ্ছে আমার চ্যানেল, দেখে নেন। এই যে এটা হচ্ছে কিউআর, চাইলে আপনারা এই কিউআর দিয়ে সার্চ করেও ঢুকতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কোন ফাইলটি দেওয়া হবে আপনাদের। ফাইলটি দিব হচ্ছে এই ফাইলটি, ফাইলটি দিব হচ্ছে এই ফাইলটি। আর এই ফাইলের আমি রিভিউ দেখাই দিচ্ছি আপনার, অল্প একটু ওয়েট করেন। এই ফাইল দিয়ে আমি কার্ড ইয়ে করছি। এই যে রিভিউ দেখেন, এই ফাইল, এই ফাইলেরই রিভিউ। হ্যাঁ, একবারে কাজ করা কার্ড, এমন না যে আপনাদের কাজ না করা কার্ড দিচ্ছি, কাজ করা কার্ডই দিব। এই যে দেখেন এই ফাইলে দিয়েছিলাম, দেখেন ভালো করে। তো চলুন দেখে নেওয়া যাক ফাইলটি কি কি করতে পারবেন। তো ফাইলটি থাকবে এরকম, আপনারা চাইলে এই ফাইলের কালার, তারপর স্কুলের লোগো সব কিছু চেঞ্জ করতে পারবেন, নাম সব চেঞ্জ করতে পারবেন। এইখানে ক্লিক দিবেন, তারপরে এটা এইখানে সিলেক্ট করে এইখানে ক্লিক দিয়ে তীর চিহ্ন দিবেন। ধরেন একজন সাবস্ক্রাইবারের নাম দিয়ে বানাই, এমডি তাজ ইসলাম। তো তার জন্ম তারিখ জানি না, এইখানে এইখানে দিবেন, মাঝখানে চলে আসবে। আবার ফটো চেঞ্জ করতে পারবেন, সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন, এগুলো হয়তো আপনাদের দেখানো লাগবে না। এই যে দেখেন সব রি-এডিটেবল, সব এখানে সব রি-এডিটেবল, সব রি-এডিটেবল, সব রি-এডিটেবল। এই যে দেখলেই বুঝবেন। এই যে দেখেন এক এক করে সব চলে আসবে, সব রি-এডিটেবল। তো আপনারা চাইলে এই ফাইল দিয়ে কাজ করতে পারবেন। আর চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা দেখি কতজন, চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে আটশো উনসত্তর জন। তো এখান থেকে যদি আমার টেলিগ্রাম চ্যানেলে সাত দিনের ভিতর, আমার টেলিগ্রাম চ্যানেলে যদি সাত দিনের ভিতর, এখানে এখন কয়টা আছে, পঁচাশি জন মনে হয়, এই সাত দিনের ভিতর যদি তিনশো জন মেম্বার হয়ে যায় তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা ফাইল দিব, বিডি ফাইল, আমি যেটা দিয়ে নিজেই কাজ করি। এটা দিয়ে রানিং ভেরিফাই থেকে শুরু করে ফাইনাল স্টেপ সব কিছু কাজ করতে পারবেন। আর এই এই স্টুডেন্ট কার্ড দিয়ে হয়তো বেশি কাজ করতে পারবেন না, কারণ আমি নিজেই দুই তিনটা কাজ করছি, আর এখন তো জানেন এক ফাইল দিয়ে বেশি কাজ করে না। তো এই ফাইল দিয়ে হয়তো আপডেট করে কাজ করতে পারবেন কিছু কাজ, তো সবাই করে নেবেন। আর এইগুলো সবচেয়ে বেশি কাজ করে লক আনলক এবং ফাইনাল স্টেপে। স্টুডেন্ট কার্ডের এটাই হচ্ছে মানে কাজ, লক আনলক এবং ফাইনাল স্টেপে ভালো কাজ করে। তো সবাই ফাইলটা নিয়ে ভালোভাবে কাজ করেন। আর এইখানে হচ্ছে চার সংখ্যার চারটি পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড চারটা আপনারা কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পর আপনারা কি করবেন, ওই পাস আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওইটা আনজিপ করবেন। আনজিপ করে আপনি আপনারা ফাইলটা ইউজ করতে পারবেন। আর প্রিন্ট কীরকম নেবেন, আমি কিন্তু আমার এই যে যেভাবে যেভাবে নিয়েছি এইখানে কিন্তু বলি দেওয়া আছে, অথবা আপনাদের দেখাই প্রিন্ট কীরকম নেবেন। প্রিন্ট কীরকম নেবেন এখানে দেখাই দেখাই না, এই যে এন এম প্রিন্ট জোন ভাইকে নক দিবেন। নক দেওয়ার পর কার্ডটা হইতেছে ওপেন হইতেছে না কেন জানি, এই এইটা লিখবেন পোরা লেমিনেটিং প্লাস আনকমন কভার দিয়েন, তাহলেই দিয়ে দিবে। আর কাজ করবে খুব ভালো। আপনারা ভালোভাবে ফাইলটা মডিফাই করে নেবেন, ফাইলটা আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। তো আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে নিত্য নতুন অফার এখানে শেয়ার করা হয়, মিমিফাইয়ের কম্বো প্যাক, তারপরে সব রকম কম্বো, পিক্সেল ভার্জের আপডেট, সব রকম আপডেট এখানে দেওয়া হয়। আর আপনারা যদি আমার সাথে কথা বলতে চান সরাসরি এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে দেখবেন একটা কন্ট্যাক্ট বাটন, এইখানে দিবেন, এটা হচ্ছে গ্রুপ। এই গ্রুপে আপনারা মেসেজ দিতে পারবেন, এখানে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কারো যদি কার্ড লাগে আর কি, কার্ড যদি কেউ কিনতে চান, এখন কিন্তু কার্ড হাই রেট ভাই, আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে কার্ড নিতে পারেন। আর ফ্রি কার্ডের জন্য বা কিছুর জন্য নক নক দিবেন না ভাই, কারণ ফ্রি যত ফাইল আছে আমি ইউটিউবেই দিয়ে দিই। আর আমার ফন্ট প্যাকটা এখানে আমি আপলোড করে দিব, ফন্ট প্যাকটা এইখানে আপলোড করে দিব, এইখানে না এই যে এই চ্যানেলে আপলোড করে দিয়ে পিন করে দিব। আপনারা এইখানে আসবেন, আসে এই ফন্ট প্যাকটা ডাউনলোড করে নেবেন এবং যেই ফাইলটা দিতে চাইছি সেই ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আর কীরকম ভিডিও চান, কোন ফাইলের ভিডিও চান, সব কিছু কমেন্টে জানাবেন। আর হচ্ছে যে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।